চার দেখে দেখে তোমরা মদিনার অলি গলিতে বিভিন্ন অঞ্চলে তোমরা এই ঠিকানা মাফিক যাওয়ার পরে ওই সমস্ত বৃদ্ধা মহিলা এবং পুরুষদের কি করবে, দেখাশোনার জন্য পরিচর্যার জন্য অগ্রসর হবে। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নির্দেশ মাফিক সাহাবা আজমাইন হযরতে সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন খলিফার দরবার থেকে অন্যান্য সাহাবা আজমাইনরা সবকিছু নিয়ে চলে যেত কাজের জন্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘোষণার পর খলিফার দরবারে যতগুলো বৃদ্ধাশ্রমের বৃদ্ধ এবং মহিলাদের নামের তালিকা ছিল সকলে চলে গিয়েছে, শুধুমাত্র কেবলমাত্র একজন মহিলার নাম বাকি ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের দরবারে যাওয়ার পরে দেখে যে সকলে কাজকে বুকিং করে নিয়েছে, শুধুমাত্র কেবলমাত্র একজন মহিলার লিস্ট বাকি রয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মহিলার নাম ঠিকানা নিশানা নিয়ে চলে যায়। যাওয়ার পরে দেখে যে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মহিলার নাম ঠিকানা নিয়ে চলে যায় মহিলার বৃদ্ধা মহিলার বাড়িতে। ফজর নামাজের পর বাসায় গিয়ে লক করে বলে যে বাসার বাহিরে যখন লক করেছে, লক করে যখন বলে কে, বলে যে আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কি জন্য এসেছেন? বলে যে আপনার সেবা যত্ন কাজ করার জন্য। বৃদ্ধা মহিলা বলে, বাবা প্রতিদিনের নাই, আজকেও প্রতিদিনের নাই, আমার বাসার সমস্ত কাজ করে চলে গিয়েছে।
বলেন তো কোন সময়? সময়টা ছিল ফজরের পরে। কারণ হযরতে সাহাবা আজমাইনরা যখন কাজ শুরু করত, তাদের উসুল ছিল, নিয়ম ছিল, তারা তাদের কাজ শুরু করত ফজর নামাজের পরে। জাদুল মাইন কিতাবে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে যারা নাকি ফজরের পরে কোনো কাজের জন্য রওনা দেয়, আল্লাহ পাক ওই সমস্ত ব্যক্তিদের কাজের মধ্যে বরকত দান করে, তাদের ঘরের মধ্যে আল্লাহ পাক রহমত বরকত অবতীর্ণ করে। আর বিশেষ করে যারা ফজরের নামাজের পরে ঘুমিয়ে থাকে, তাদের মালের মধ্যে আল্লাহ পাক বরকত দেন না, ওই সমস্ত ব্যক্তিদের মালের মধ্যে বরকত থাকে না। বলেন তো, বলছিলাম ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধা মহিলার সেবা যত্নের জন্য কোন সময় গিয়েছিলেন? ফজর নামাজের আগে না পরে? ফজর নামাজের পরে। কিন্তু মহিলার বৃদ্ধা মহিলা ঘরের ভিতর থেকে জবাব দেয়, বাবা কিছুক্ষণ আগে, অর্থাৎ ফজরের আগে এক ব্যক্তি আমার সমস্ত কাজ করে চলে গিয়েছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধা মহিলার বাসা থেকে ফিরে চলে এলেন। ফিরে আসার পর ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু পরের দিন ফজরের নামাজের আগে বৃদ্ধা মহিলার ঘরে বাসায় যাওয়ার পর উপস্থিত হয়ে বলে যে, বাসার বাহিরে নক করে, মা আমি ওমর ইবনুল খাত্তাব এসেছি আপনার সেবা যত্ন করার জন্য, আপনার সমস্ত কাজ সমাধান করার জন্য আমি ওমর ইবনুল খাত্তাব এসেছি। বৃদ্ধা মহিলা ঘরের ভিতর থেকে জবাব দেয়, বাবা প্রতিদিনের নাই যে আল্লাহর বান্দা আমার কাজকর্ম করে চলে যায়, ইতিমধ্যে আজকে ওই ব্যক্তি ওই আল্লাহর বান্দা কাজ করে চলে গিয়েছে।
এটা ছিল দ্বিতীয় দিনের ঘটনা। পরের দিন চতুর্থ দিনের দিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও মহিলার বাসায় গিয়ে লক করে বলে, মা, আমি এসেছি ওমর ইবনুল খাত্তাব আপনার কাজ কর্ম সমাধা করে দেওয়ার জন্য, আপনার কাজ করার জন্য। ওই দিনটা ছিল তাহাজ্জুদের সময়, ওই দিনটা ছিল, ওই সময়টা ছিল তাহাজ্জুদের সময়। মুসলমান বন্ধুগণ, চতুর্থ দিনের বেলা মহিলা ঘরের ভিতর থেকে জবাব দেয়, বাবারে, প্রতিদিনের নাই, প্রতিদিনের নাই আল্লাহর যে বান্দা আমার সমস্ত কার্যকলাপ, আমার সমস্ত কাজ যে করে যায়, প্রতিদিনের নাই আজকেও কিছুক্ষণ পূর্বে কাজ করে চলে গিয়েছে। চতুর্থ দিনের বেলায়ও ওই সময়টা ছিল তাহাজ্জুদের সময়। এখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর টনক লড়ছে, আমি একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের দিন আমি বৃদ্ধা মহিলার কাজকর্ম করার জন্য আসি, কিন্তু আজকের দিনটা হইতেছে তাহাজ্জুদের সময়। বৃদ্ধা মহিলা বলে যে এর পূর্বে আমার সমস্ত কাজ করে চলে গিয়েছে, তাহলে আমার সেবার সেবা যত্নের প্রয়োজন নেই, কাজের দরকার নেই। আগে আমাকে ওই ব্যক্তিকে চিনতে হবে, ব্যক্তিকে দেখতে হবে কোন ব্যক্তি এই মহিলার কাজকর্ম করে চলে যায়। সম্মানিত উপস্থিতি, অথচ সাহাবা আজমাইন, বিশেষ করে আল্লাহ পাক দশজন সাহাবী দুনিয়াতে যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন তাদের মধ্যে ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এনারা দুইজনই ছিল দশ জনের মধ্যে, দশ জনের তালিকার মধ্যে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর চিন্তা চেতনা, আমি বৃদ্ধা মহিলার কাজকর্ম এখন করব না, আমার প্রয়োজন এই বৃদ্ধা মহিলার আল্লাহ পাকের কোন বান্দা এই বৃদ্ধা মহিলার কাজকর্ম করে চলে যায় গভীর রজনীতে, ওই ব্যক্তিকে আমার চেনা দরকার, দেখা দরকার। মুসলমান বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পরের দিন তাহাজ্জুদের নামাজের অনেক আগে, অনেক আগ মুহূর্তে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার বাসার থেকে কিছুক্ষণ কিছু আগে, বাসার কিছু আগে একটা ঝোপঝাড়ের ভিতরে বসা রয়েছে। দেখি কোন আল্লাহ পাকের বান্দা এই মহিলা কাজকর্ম করার জন্য আসে, তাকে দেখার জন্য বসা রয়েছে, পাশে দরজার পাশে বসা রয়েছে। কিছুক্ষণের ভিতর আল্লাহ পাকের একজন বান্দা খালি পেয়ে আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে চলে আসে মহিলার দরজার দিকে। যেই মাত্র দরজাতে লক করবে, দরজাতে লক করার পূর্বে উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তির সামনে এসে দণ্ডায়মান হবে, দণ্ডায়মান হয় এবং বলে, দাঁড়াও, কে আপনি, আপনার পরিচয় দেন। উমরে ফারুক ছিলেন অনেক কঠোর মেজাজের অধিকারী ব্যক্তি। যেই উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তার জীবদ্দশাতে যেই রাস্তা দিয়ে চলাফেরা করত, ওই রাস্তা দিয়ে কোন সময় শয়তান চলাফেরা করত না, শয়তান ভয় পেত। মুসলমান বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দুইজন কথোপকথন চলে। দুইজন কথোপকথন বলে যে ওমর ফারুক ভাই, ভাই আবু বকর, আপনি গভীর রজনীতে খালি পায়ে হেঁটে হেঁটে কেন আসতেছেন? আপনার পায়ে জুতা নাই কেন? মুসলমান বন্ধুগণ, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে উত্তর দেয়, বলে যে আবু বকর, ওমর, আমি যাকে দেখাবো, আমি তো কোনো মানুষকে দেখানোর জন্য আমি এখানে আসি নাই, আমি তো এসেছি শুধুমাত্র কেবলমাত্র আমার মালিক, তোমার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখানোর জন্য এই কাজকর্ম আমি করতেছিলাম দীর্ঘদিন থেকে।
কিন্তু কারণবশত তুমি আজ দেখে ফেলালে, সব দেখে নিলে। বলে যে ওমর ফারুক বলে, আমিরুল মুমিনিন, আপনি তো রাষ্ট্রের বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, আপনি রাষ্ট্রের কাজে ব্যস্ত থাকার দরুন এই ছোটখাটো আমলগুলো, ছোটখাটো কাজগুলো তো আপনি আমাদেরকে দিয়ে করতে পারতেন। মুসলমান বন্ধুগণ, মুসলমান বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন তাকে উত্তর দেয়, বলে যে ভাই ওমর, আমার তো জান্নাত কামাইয়ের প্রয়োজন রয়েছে, আমার কি কি রয়েছে? জান্নাত কামাইয়ের প্রয়োজন রয়েছে, জান্নাত অর্জন করব। অথচ আমার আপনার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দশজন সাহাবী জান্নাতি সাহাবীর মধ্যে প্রথম সারির মধ্যে ছিল, প্রথম নাম্বারে ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দান করেছিলেন। তিনি বলেন যে আমারও তো জান্নাত কামাইয়ের প্রয়োজন রয়েছে, আমি কি কারণে এই ছোটখাটো কাজ করতেছি? এর আরো অনেক উত্তর রয়েছে। মুসলমান বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দুইজনের ভিতরে আমলের প্রতিযোগিতা চলতো। একজন অপরজন কে কার চাইতে আমল বেশি করতে পারে, এর চির প্রতিদ্বন্দ্বী ছিল তারা দুইজন। তারা মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ থাকতো, আমি ওমরের চাইতে আমার আমল যাতে করে বেশি হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সেও প্রতিজ্ঞাবদ্ধ থাকতো যাতে করে আমারও আমল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চাইতে বেশি হয়। মুসলমান বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। একদিন জ্যোৎস্না রাত্রি স্বামী স্ত্রী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা দুইজনে জ্যোৎস্না রাত্রিতে আসমানের দিকে তাকিয়ে দেখে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে যে খোলা আসমানের দিকে তাকিয়ে দেখে যে অসংখ্য তারকা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে এমন কোন মানুষ আছে নাকি যার চাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে যত তারকা রয়েছে এই তারকার চাইতে নেকি বেশি? এমন কোন আল্লাহর বান্দা আছে কিনা যে আসমানে যত তারকা তারকার চাইতে বেশি তার আমল? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।